এখন আলোচনা করব সম্পূর্ণ একটা নতুন অসুখ, নাম হচ্ছে vasculitis. এই vasculitis অসুখটা কি, এটা কিভাবে আমরা বুঝতে পারবো একটা পেশেন্টের vasculitis হয়েছে? এটা কিন্তু সহজে ধরা যায় না। আমাদের কাছে পেশেন্ট আসে যে ডাক্তারবাবু এই হার্টের জায়গায় পেন হচ্ছে, আবার কোনো পেশেন্ট বলছে কিডনি, লিভার এই সব জায়গায় পেন হচ্ছে। সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হলো, আলট্রাসোনোগ্রাফি করা হলো, কিন্তু কোনো অসুখ ধরা পড়ছে না। হার্টের ব্যাপারে ইসিজি করা হলো, সব কিছু নর্মাল। তাহলে ওই জায়গাগুলোতে পেন হচ্ছে কেন? পেন হচ্ছে তার কারণ vasculitis অসুখটা হয়েছে। vasculitis অসুখটা কি? থিকনেস অফ ব্লাড ভেসেল, মানে আমাদের যে রক্তনালী আছে সেই রক্তনালীটা স্ফীত হয়ে যায় আর সেখানে কিছু রক্ত সঞ্চিত থেকে যায়, তখন ওই জায়গাগুলোতে পেন হয় আর খুব টায়ার্ডনেস আসে। কারো কারো ফিভার দেখা দেয়, কারো কারো অনিদ্রা দেখা দেয়, আর পেশেন্ট খুব ভয়ে ভয়ে থাকে, মনে করে আমার কি কঠিন অসুখ হয়ে গেল, কোনো অসুখই ধরা পড়ছে না। থিকনেস অফ ব্লাড ভেসেল মানে রক্তনালী স্ফীত হয়ে যায়, কিছুটা জায়গায় রক্ত জমে থাকে, যন্ত্রণা হয়। তখন আমাদের শিওর হতে হবে এই অসুখটা vasculitis. এই vasculitis অসুখে আমাদের হোমিওপ্যাথিক মতে সুন্দর চিকিৎসা আছে, আপনারা এসে চিকিৎসার বিধান নিতে পারেন। Doctor Arup Sinhatal, chamber, Shibpur, Howrah.